আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পিছনের পা দিয়ে একটি গাভীর ডেলিভারি সম্পূর্ণ করলাম, আলহামদুলিল্লাহ। সকাল ভোরে খামারি আমাকে ফোন দেয়, গরুর ডেলিভারি পেন উঠছে, পানি ভাঙছে, গরু ডেলিভারি হচ্ছে না। খামারিও চেষ্টা করছে ডেলিভারি করার জন্য, কোনো রকমে না পেরে আমাকে কল দেয়। তো আমি গিয়ে গাভীর পজিশন দেখি, পাগুলা শনাক্ত করি যে পিছনের পাও আসছে। তো সিদ্ধান্ত নিলাম পিছনের পা দিয়ে গাভীটাকে ডেলিভারি করব। তো ডেলিভারি করতে এসে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তো আপনাদের গরু ডেলিভারির সময় পাও সামনের পাও আসছে না পিছনের পাও আসছে, এটা সুন্দর করে শনাক্ত করে ডেলিভারি সম্পূর্ণ করবেন, এতে করে কোনো ধরনের সমস্যা হবে না। অনেকে না জেনে না বুঝে পা ধরে টানাটানি শুরু করে, পিছনের পাও না সামনের পাও। তো পাও শনাক্ত করার পরে সুন্দরভাবে গরু ডেলিভারি করবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাছুর। তো আপনাদের গবাদি পশুর গরু এবং ছাগল যে কোনো পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের গরু এবং ছাগল ডাকে আসলে এশিয়ার উন্নত মানের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়। মেহেদী হাসান LA ACI ৯ নং দক্ষিণ ইউনিয়ন শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা। ভিডিওটি শেয়ার করলে অন্য উপকৃত হবে। ধন্যবাদ।